Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে কাঁকরোল দিয়ে চিংড়ির একটা ফাটাফাটি রেসিপি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল বেশ খানিকটা ঝুল পড়েছিল আর কি, তো সেই জন্য ঝুলগুলো আগে পরিষ্কার করে নেব আর তারপর দুপুরের লাঞ্চ বানাবো। তো লাঞ্চে আজকে বানাবো ওই যে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছের ফাটাফাটি রেসিপি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ঝুল পড়ে গেলে না ভীষণ বিরক্ত লাগে আর প্রচুর মাকড়সা হয়ে যায়। তো সেই জন্য ঝুলটা আর কি বলতো, দেয়ালের মধ্যে ঝুলগুলো ভীষণভাবে মানে একদম আটকে যায়। তো সেগুলো না যতই ঝুল ঝাড়ু দিয়ে নাড়া দিই না কেন একদমই কিন্তু মানে মানে ঝুল ঝাড়ুর মধ্যে আসে না। তো ভীষণ ভীষণ অসুবিধে হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি জানো তো। তো কথাটা হচ্ছে কি জানো তো, যে মানুষের জীবনে ভালো খারাপ প্রত্যেকটা সময়ই আসে, প্রত্যেকটা মানুষের জীবনে। তো ভালো সময় হলে আমরা কিন্তু সেই সময়টাকে নিয়ে ভীষণই ভালো মুহূর্ত মানে স্পেন্ড করি, আর খারাপ সময় হলে না সেই সময়টাকে নিয়ে হয়তো আমরা কারোর সাথে নিজের কষ্টের কথাটা বা খারাপ সময়ের কথাটা শেয়ার করে ফেলি। আর আমরা ভাবি কী বলতো, মনের কষ্ট যেটা, কষ্ট হোক যাই হোক, মানুষের মনে সবসময় আনন্দ থাকবে সেরকম তো কোনো ব্যাপার না। সত্যি মানুষের জীবনে কষ্ট থাকবে না কাদের থাকবে, তাই না? কষ্ট তো শুধু মানুষরাই পায়। তো সেরকম খারাপ যদি কোনো মুহূর্ত আসে, আমরা তখন কী করি বলো তো, কারোর না কারোর সাথে শেয়ার করি, বাট আমরা কিন্তু বুঝে সুঝে শেয়ার করি না। মনে কষ্ট হলেই না, মনের কষ্টটা কাউকে যদি বলতে পারি, মনে হয় মনটা যেন একটু শান্তি পেল, তাই না? তো দেখো, ঝুলটা ছেড়ে আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর এই টেবিলের মধ্যে কিছুটা ঝুল পড়েছিল, সেগুলো আর মোছা হয়নি। তো ঝাড় দিয়ে তারপর আমি টেবিলটা মুছছি, আর জামা কাপড়গুলো কেচে নেব। আর কেচে শুকনো করতে দিয়ে এসে তারপর কিন্তু আমি দেখো তারপর রান্নাটা করব। আর প্রচণ্ড গরম পড়েছিল আজকে, আর প্রচণ্ড গরম পড়েছে, হয়তো বিকালের দিকে বৃষ্টি হবে এটাই আর কি মনে হচ্ছে। তো এই আর কি, যে মনের কষ্টগুলো সত্যি কষ্ট, আনন্দের কথা শেয়ার করলেও কষ্টের কথা কারোর সাথে শেয়ার করতে নেই আমি বুঝি। কেন বলো তো, এই মুহূর্তে হাজব্যান্ড মারা যাওয়ার পর সত্যি অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি, আর মানুষের অনেক কিছু মানে সত্যি মানুষ অসহায় হলে মানুষের সাথে মানুষ কী কীরকম ব্যবহার করে সেটাও কিন্তু বুঝতে পেরেছি। আর সত্যি বিপদ না এলে কিন্তু মানুষের কিন্তু জীবনটা কিন্তু একদমই মানে যেরকম কন্টিনিউ চলছিল সেরকমই আর কি চলে। তো দেখো, কাঁকরোলের তরকারি করার জন্য পেঁয়াজটা ভেজে তার মধ্যে আলু আর কাঁকরোলটাকে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে করছি। তো চিংড়ি মাছটা আগের দিনের জাল দেওয়া ছিল আর কি ফ্রিজের মধ্যে, তো সেই চিংড়ি মাছটা দিয়েই কিন্তু করব।
আর এই এর মধ্যে কিন্তু তেমন কোনো মশলা নাই, জাস্ট নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর এভাবে যদি তোমরা করো খেতে কিন্তু ভীষণ মজার লাগে, আর এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি আর কিছু কথাও বলি। আর এই কথাগুলো সত্যি মানুষ কিন্তু আমরা ভাবি না, আমরা কিন্তু মনে যখনই কষ্ট হয় না কারোর সাথে শেয়ার করার জন্য, মানে যতক্ষণ না শেয়ার করতে পারি মনের ভেতর যেন কীরকম ছটপট করে, মনটা কীরকম হয়। আর আমরা ভাবি হয়তো কারোর সাথে শেয়ার করলে আমার মনটা ফ্রি হবে, আর আমি হয়তো শান্তি পাবো। এটা কিন্তু বন্ধুরা একদমই কিন্তু ভুল, জানো তো। আমরা কিন্তু কন্টিনিউ প্রতিনিয়ত যাই করি না কেন, আর সত্যি মানুষের সাথে মানুষ যদি আমরা মনের কষ্টটা শেয়ার করি না, সেই মানুষটা যখন তোমার দুর্বলতাটাকে জেনে যাবে না, হয়তো তার সাথে কিছু ভালো কিছু খারাপ অনেক কিছুই আমরা শেয়ার করে বসি। আর যখন আমরা আবেগের মানে আবেগের মুহূর্তে থাকি না, তখন আমরা অনেক কিছুই মনের মনটাকে জাস্ট একদমই খুলে লোকের সাথে শেয়ার করে ফেলি। আর এইটাই, এই দুর্বলতাটাই মানুষ কিন্তু নিয়ে নেয়। আর সময় হলে তখন মানুষ সেই মনকে আঘাত করে বসে, জানো তো। তো এই প্রতি মুহূর্ত বা প্রতিনিয়ত আমরা সত্যি অনেক কিছুই, আসলে আমরা মেয়ে, আমরা না মানে মনের মধ্যে কথাগুলোকে জমিয়ে রাখতে পারি না, জানো তো। আর এই হচ্ছে আমাদের একটা দোষ। আর মনের মধ্যে কথাগুলো রেখে দিলে তাহলে মনে হয় আমি ভাবি বেটার হয়। মানুষের সাথে শেয়ার যতটা কম করা উচিত, বিশেষ করে একদমই যেগুলো পার্সোনাল বা মনের কথা, সেটা কিন্তু বন্ধুরা একদমই ভালো আমি মনে করি। আর বাট আমি যখনই আমার দুর্বল জায়গাটা লোকের সাথে শেয়ার করে বসি, তখন সেই মানুষ সেই জায়গাটা জানতে পেরে যায় আর আমাদেরকে আঘাত করে। তো এরকম বেশ কিছু মুহূর্ত আমার সাথে ঘটেছে, আমি সেই জন্যেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বুঝে শুনে হ্যাঁ শেয়ার করা উচিত, বাট যে সত্যি প্রচুর আপন, যে কথাটাকে গোপন রাখতে পারবে বা এরকম কোনো কিছু মানুষের সাথে শেয়ার করা উচিত। মানুষের প্রতিনিয়ত কিন্তু অনেক রকম জীবনে অনেক কিছু ঘটে যায়, জানো তো। তো সেগুলো হ্যাঁ অনেক সময় আমরা শেয়ার না করতে পারলেও ছটফট করি, কিন্তু বুঝে সুঝে শেয়ার করাটা উচিত। আর আজকে কেন বলো তো বললাম, আমরা সত্যি অনেকই মানে নিয়ত প্রতিনিয়ত আমরা ঠকি মানুষের সাথে অনেক কিছু শেয়ার করে, আর তারপর যখন সেই আঘাতটা পাই না তখন কিন্তু ভীষণ কষ্ট লাগে। তো এটাই হচ্ছে আমাদের জীবন, জানো তো। আর এই দেখো কথা বলতে বলতে তরকারি হয়ে গেল। আর দেখো আমি একটু জিরের গুঁড়ো নামাবার সময় দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঠিক একটু ঝোল ঝোল রেখেছি। আজকে তেমন কোনো কিছু তরকারি হয়নি, এটা দিয়ে ভাত খাওয়া যাবে এরকম তরকারিটা বানালাম। তো এটা তোমরা একটু মাখা মাখা একটু শুকনোও করতে পারো। তো যেহেতু এই তরকারি হয়েছে আর তেমন কিছু হয়নি, ওই জন্য আজকের একটু ঝোল ঝোল রাখলাম। তো আজকে লাঞ্চে শুধু এটাই করেছি, আর তেমন কিছু করার মানে আর কোনো সবজিও ছিল না, আর তেমন কিছু করাও হয়নি। তো দেখো আর এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও, তোমাদের তোমাদের মানে কমেন্টের আশায় থাকবো। আর এই দেখো সন্ধেবেলা বৃষ্টি নামতেই আমার ছেলে বললো, মাম্মি কিছু পাকোড়া করো না, তো সেই জন্য পাকোড়া করছি। দেখো আলুর পাকোড়া, আর আলুর পাকোড়া খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো এটা মুড়ির সাথেও যেমনি ভালো লাগে, আর এমনিও কিন্তু বন্ধুরা মানে এমনিও সন্ধেবেলা চায়ের সাথেও ভালো লাগে। তো এই পাকোড়াটা সন্ধে হলেই দেখবে একটু কিছু খেতে ইচ্ছা করে, আর বৃষ্টি হলে তো আরও বলে লাভ নেই, প্রচণ্ড গরম পড়েছিল ওই জন্য বৃষ্টি নেমে গেছে। আর বৃষ্টি নামলেই তো এরকম মন চাই তেমন কিছু খেতে, তাই না বন্ধুরা? তো সত্যি জীবনটা কিন্তু একদমই মানে সবার সাথে সব কিছু শেয়ার করাটা উচিত না, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.